কদম ই ভূমির মধ্যে পড়ার কারণে মুসলমানর হৃদয়ের মাঝে ফিলিস্তিন নাম উঠলে একটা হৃদয়ের মাঝে একটা আনন্দ জাগে, একটা অনুভূতি জাগে, একটা আসক্তি জাগি যায়। মুসলমানের হৃদয়ের মাঝে মক্কা শুনলে যেলা মন ভরি যায়, মদিনা শুনলে যেলা প্রাণ ভরি যায়। মুসলমানের হৃদয়ের মাঝে মসজিদে আকসা ফিলিস্তিন শোনার লগে লগে হৃদয়ে ভরে নি না ভরে না? মাতউক্কা, ভরে নি না ভরে না? ও যে খন্তি লাগে গাজার মুসলমানের উপরে স্টিম রুলার সেই ইহুদি হানাবাহি হলে সালালি হইছে, পৃথিবীর আনাচে কানাচে তাকিয়া মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হইছে, ঠিক কি ঠিক না? আর যে মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হইছে না, বুঝতে হইবে এগুলোর ইমানের মধ্যে ভেজাল আছে। হাজিরিনে কেরাম বুঝাইবার লাগে ও কথা আল্লাহ খেলে মেরাজের কথা আল্লাহ আর মসজিদে হারামর চতুর্পাশে বরকতি বানাইলা, ই কথা কেনে কইলা? বলে নবী হলর কদম পড়ছে আল্লাহর ঘর নবী হকলে বানাইছেন, সুলাইমান আলাইহিস সালামও নির্মাণ করছেন। এটা ইতিহাস হইল অন্যদিকে তারিখের কিতাবও আছে, আমি ইবা যাইয়ান না। ওখান বুঝাইবার লাগি যে জায়গারে আল্লাহ বরকতি বানাইছেন, ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর ঘরে বানাইছেন। ইব্রাহিম আলাইহিস সালামে যেই সময় খানায়ে কাবারে পুনরায় নির্মাণ লাগলা, কেউ তার সহযোগী নাই, আল্লাহ সহযোগী হিসাবে পাথর একটা দান করলা, আর কোনটা নাই। ইব্রাহিম নবী পাথরের উপরে পা মুবারক রাখতা, লিফটর লাগান কাজ করতো, পাথর রে যেন কইতা অন্য লইয়া তান্ডে আল্লাহর ঘর তৈয়ারর লাগি সহযোগী হইছিল। ইব্রাহিম আলাইহিস সালামর পা মুবারক পাথর লাগার কারণে আমার আল্লাহ তাআলা একজন নবীর পাও লাগছে, এর লাগি পাথরের দাম আল্লাহ বাড়াইলাইছো। বাড়াইছেন না বাড়াইছেন না? কেমন বাড়ানি বাড়াইছেন? বলে এমন বাড়ানি বাড়াইছেন আমার আল্লাহ, তার গরর লগে পাথরের জায়গা দিছইল। কালামুল্লাহর মধ্যে আল্লাহ আইন জারি করছইল, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহ আদেশ দিছইন আর কইছেন, ও দুনিয়ার মানুষ, আমার ইব্রাহিম যে পাথরের মধ্যে ফাও লাগাইছেন, তুমি তাই নো পাথরের নামাজের জায়গা বানাইলা। এই কারণে দেখবা হাজি গল উমরা করক আর হজ করক, ইনো নমাজ পড়াও লাগে। আমি এই আমি ইবা যাওয়ার কারণ হইল একটু যে আল্লাহ তাআলা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা কইছেন। এখন আকুয়া যেই মেরাজ, যেই মেরাজুন নবী।